আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে অনেকেরই লাইক বাটনের প্রয়োজন হয় বা অনেকেই চাচ্ছেন নিজের পেজে লাইক বাটন সেট আপ করবেন। ঠিক আমার এই যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজের, এটা হচ্ছে ফেসবুক পেজের প্রোফাইল। এখানে কিন্তু এই যে লাইক বাটন শো করতেছে, এই যে লাইক বাটন শো করতেছে। তো এই লাইক বাটন আপনি কিভাবে সেট করবেন, মূল বিষয় হচ্ছে এটা। তো যারা ফেসবুক পেজে লাইক বাটন শো করতে চান এবং বিভিন্ন ভিডিও দেখেন কিন্তু ভিডিও দেখে কোনো লাভ পান না বা লাইক বাটন শো হয় না, তো আমার এই পেজে লাইক বাটন আগেও ছিল না, আগে মানে আগে কিন্তু লাইক বাটন ছিল না, ফলো বাটন ছিল। তো হঠাৎ এটাতে লাইক বাটন চলে আসে, আবার কিছুদিন পরে দেখা যাবে যে আবার আবার এটাতে আবার এটাতে ফলো বাটন অ্যাড হয়ে গেছে, কিছুদিন পর আবার এটা দেখা যাবে। আমি যদি আপনাকে দেখাই এই লাইক বাটনের ব্যাপারটা, আমার আমার আইডিতে যাই, গিয়ে জাস্ট এটা একটু সার্চ করবো। এই যে আমার পেজটা এখানে আছে, তো এখানে লাইক বাটন শো করতেছে। বাট আমি যদি এটাকে সার্চ দিই, হাসিম দিয়ে সার্চ দিলাম, এখানে পেজ, এখানে কি আছে দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ফলো বাটন, এখানে কিন্তু ফলো বাটন শো করা, বুঝতে পারছেন? তো এই এক জায়গায় লাইক বাটন শো করতেছে, আর এক জায়গায় ফলো বাটন শো করতেছে। এখন আমি আবার অন্য কয়েকটা পেজ দিয়ে দেখাই। এখান থেকে ধরেন এই পেজটা দিয়ে দেখাই, এটাতেও সেম এভাবে যাব, অ্যান্ড এখান থেকে ভিউ আস এটাতে যাব, এখানেও কিন্তু লাইক বাটন শো করতেছে। ওকে, the tech master এই পেজটাতেও লাইক বাটন শো করতেছে। এখন আমি যদি এটাতে আবার আইডিতে গিয়ে এটা সার্চ করি, আইডিতে গিয়ে সার্চ করি, এখানে কি আছে দেখতে পাচ্ছেন? এখানেও কিন্তু ফলো বাটন। তো what ever, আপনার এই পেজে কখন ফেসবুক লাইক বাটন দিবে এবং কখন ফেসবুক নিজেই ফলো বাটন দেবে, এটা ফেসবুক নিজেই ঠিকমতো জানে না। এটা আপডেটের পর এবং পেজে কাজের উপর ডিপেন্ড করে আপনার পেজে কখন কি থাকবে। ওকে, সো এটা নিয়ে আপনার কিন্তু কোনো মাথা ব্যথার কোনো দরকার নেই। আপনার পেজে কখন ফলো বাটন আসবে, কখন লাইক বাটন আসবে, এটা কেবল ফেসবুক নিজেই ডিসাইড করবে। আপনি কিন্তু কোনোভাবে অ্যাপ্লাই করে বা ইয়া করে কোনোভাবে এটা নিতে পারবেন না। আমরা অনেকেই ভিডিও দেখি যে একটা ওয়েবসাইটে গিয়ে সেখানে প্লাগ ইন প্লাগ ইন হাবিজাবি লিঙ্ক টিঙ্ক দিয়ে সেখানে লাইক বাটন সেট করতেছে। আসলেই ওইটা কিন্তু লাইক বাটন সেট করার জায়গা না, ওইটা হচ্ছে আপনার ইয়াতে যে ওয়েবসাইট যদি থাকে সেই ওয়েবসাইটে আপনার ফেসবুক পেজটাকে কীভাবে লিঙ্ক করবেন সেটার ভিডিও। তো এখানে আমি চাইলে আরও কিছু দেখাতে পারি, সেটা হচ্ছে আমি যদি আইডিতে যাই, এখানে যাই, এখানে যে আমার আর একটা পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটাতে যদি যাই, এগুলো তো কোনোটাতেই কাজ করি না, জাস্ট একটা পেজ নিয়ে কাজ করি। এখানে যদি যাই, এইটাতে গেলে আপনি আবার দেখতে পারবেন যে ফলো বাটন সেট করা, এই পেজটাতে যদি যাই, দেখুন এখানে কিন্তু ফলো বাটন সেট করা আছে, এই যে এখান থেকে কিন্তু ফলো বাটন সেট করা। তো আমি কিন্তু এগুলো নিজে সেট করি নাই, ফেসবুক নিজে থেকেই দিছে। ওই পেজগুলো ঠিক যেভাবে খোলা এই পেজটাও একইভাবে খোলা। তাহলে এই এখানে আমার কোনো হাত নেই বা আমি কোনো অ্যাপ্লাই করে এই ফলো বাটনগুলো নেই নাই, এগুলো আমাকে ফেসবুক অটোমেটিকলি দিয়েছে। তাহলে আজকে এই ভিডিওতে আপনি এটা ক্লিয়ার হন যে লাইক বাটন নেওয়ার জন্য বা ফলো বাটন নেওয়ার জন্য কোনো অ্যাপ্লাই করতে হয় না। এই পেজটাতে কী বাটন আছে চলুন সেটাও দেখি। এখন আপনাদের ভুল ভ্রান্তি এগুলো দূর করার জন্যই আমি ভিডিওটা করতেছি যে লাইক বাটন নেওয়ার জন্য যারা ভিডিও খুঁজেন তাদের জন্য আজকের ভিডিও। এটাতে লাইক বাটন দেখতে পাচ্ছেন, মানে এক একটাতে এক এক রকম। আসলে লাইক বাটনটা মানুষ কেন চায়? এই যে এখানে যখন আপনি লাইক করবেন তখন আপনার প্রোফাইলে মানে লাইক ফলো দুটোই বাড়বে, আর যদি ফলো বাটন থাকে তাহলে কিন্তু লাইক বাড়বে না। বেসিক্যালি এই জন্যই আপনারা কিন্তু এই লাইকটা চান। আসলেই লাইক যদি ফলো হয়ে যায় তাহলে লাইকের প্রয়োজন নাই, কথা বুঝতে পারছেন? যদি আপনার পেজে ফলো হয়ে যায় তাহলে লাইকের কোনো প্রয়োজন নাই। এখন ফেসবুকে ডিসাইড করতে পারবে যে আপনার পেজে লাইক বাটন দিবে নাকি ফলো বাটন দিবে। ওকে, যারা লাইক বাটন খুঁজেন তাদের জন্য আজকে এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ লাইক বাটন খুঁজতে খুঁজতে অনেকে সার্চ করতে করতে হয়রান হয়ে যান এবং বিভিন্ন ভিডিও দেখেন, অ্যাপ্লাইও করেন, কিন্তু কোনো কাজ হয় না। আজকের এই ভিডিওতে জেনে রাখুন যে লাইক বাটন এবং ফলো বাটন এটা ফেসবুক নিজে ডিসাইড করবে যে কোন পেজে কোন বাটন দিবে, কখন দিবে, এটা ফেসবুক নিজে ডিসাইড করবে। যতগুলো ভিডিও পাবেন ফেসবুকে যে লাইক বাটন অ্যাড করার বা লাইক বাটন বিভিন্ন অ্যাপ্লাইয়ের মাধ্যমে লাইক বাটন অ্যাড করা যায়, এরকম যতগুলো ভিডিও পাবেন সবগুলো ফেক। লাইক বাটন অ্যাড করার মতো কোনো ভিডিও নাই ফেসবুকে বা ইউটিউবে। ফেসবুক নিজে ডিসাইড করবে যে আপনার পেজে লাইক বাটন থাকবে নাকি ফলো বাটন থাকবে, সেটা আপনার পেজের পোস্টের উপর এঙ্গেজ করে, আপনার পেজের রিচ এবং আপনার পেজের কোয়ালিটি সব কিছুর উপর মেনটেন করে আপনাকে লাইক বাটন এবং ফলো বাটন দেওয়া হয়। অনেকের পেজে যে সার্চ অপশনে প্রোফাইলে গেলে লাইক বাটন পাওয়া যায় এবং সার্চ অপশনে গেলে ফলো বাটন পাওয়া যায়, এটা ফেসবুকের নিজের সিস্টেম। এখন আপনি যদি এটাকে বদলাতে চান তাহলে কিন্তু পারবেন না। সো এটাই মাথায় রাখবেন যে লাইক বাটন অ্যাড করার কিন্তু আলাদা কোনো ভিডিও পাওয়া যায় না, এটা জাস্ট ফেসবুক আপনাকে নিজে থেকে দিবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।